যে বাংলাদেশকে ছোট বলেছিল এতদিন, আজ সেই নামেই কাটে দিল্লির রাত দিন। যে দিল্লি এতদিন চাপ দিয়ে সবকিছু আদায় করতে অভ্যস্ত ছিল, সেই দিল্লিকেই এবার আর ছাড়ছে না ঢাকা। আন্তর্জাতিক মঞ্চে একের পর এক কৌশলগত পদক্ষেপ নিয়ে বাংলাদেশ স্পষ্ট করে দিয়েছে, চাপের রাজনীতি আর কাজ করবে না। সীমান্ত ইস্যু, বাণিজ্য বৈষম্য, পানি বন্টন থেকে শুরু করে কূটনৈতিক ভাষা, সব জায়গাতেই বাংলাদেশ এখন আগের চেয়ে অনেক বেশি দৃঢ়। দিল্লির প্রতিটি চালের জবাব আসছে হিসাব করে, প্রমাণ করে আর কৌশলের মাধ্যমে। এর আগে কখনো ভারত ইস্যুতে বাংলাদেশকে এমন কড়া অবস্থান নিতে দেখা যায়নি। তাই প্রশ্ন উঠছে, বাংলাদেশ কি শুধুই প্রতিক্রিয়া দেখাচ্ছে, নাকি আঞ্চলিক রাজনীতির খেলাটাই বদলে দিচ্ছে? বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, কেননা ভিডিওটি দেখার পর একজন বাংলাদেশি হিসাবে গর্ব হবে আপনারও। স্বাধীনতার পর থেকেই ভারত বন্ধুত্বের নাম করে শোষণ করে এসেছে বাংলাদেশকে। তবে বিগত শেখ হাসিনা সরকারের আমলে ভারত যেন সব সীমা ছাড়িয়ে গিয়েছিল। তাদের আজ্ঞাবহ সরকারকে ক্ষমতায় বসিয়ে বাংলাদেশকে একটা অঘোষিত রাজ্য বানিয়ে রেখেছিল ভারত। তবে আজ দক্ষিণ এশিয়ার রাজনীতিতে এক নতুন বাস্তবতার জন্ম নিয়েছে, যে দিল্লি এতদিন বাংলাদেশকে চাপ দিয়ে প্রভাব দেখিয়ে নীরব থাকতে বাধ্য করত, আজ সেই দিল্লি হিসাব কষতে বাধ্য হচ্ছে। কারণ বাংলাদেশ আর আগের মতো নেই। ঢাকা এখন প্রশ্ন তোলে, জবাব চায়, আর প্রয়োজনে কঠিন অবস্থান নেয়। বছরের পর বছর সীমান্ত হত্যা হয়েছে, ন্যায্য পানির হিস্যা পাওয়া যায়নি, বাণিজ্যে বৈষম্য চলেছে। তবুও বাংলাদেশ সম্পর্ক টিকিয়ে রাখার চেষ্টা করেছে। কিন্তু দিল্লি সেই ধৈর্যকে দুর্বলতা ভেবে ভুল করেছিল। তারা ভেবেছিল চাপ দিলেই ঢাকা মাথা নত করবে। ভারতের সেই ধারণাকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ভেঙে চুরমার করে দিচ্ছে। চব্বিশের গণ অভ্যুত্থানের পর ভারত বাংলাদেশিদের ভিসা দেওয়া বন্ধ করে দেয়। জবাবে বাংলাদেশও ভারতীয়দের ভিসা দেওয়া বন্ধ করে দেয়। আইপিএলে ভারত মুস্তাফিজুর রহমানকে বাদ দেয়। বাংলাদেশও সিদ্ধান্ত নেয় ভারতের মাটিতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে না। আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের ভাষা বদলে গেছে। আগে যেখানে কূটনৈতিক নীরবতা ছিল, এখন সেখানে স্পষ্ট অবস্থান। আন্তর্জাতিক আইন, মানবাধিকার, ন্যায্যতা, এই শব্দগুলো এখন ঢাকার কূটনীতির অস্ত্র। এই অস্ত্রই দিল্লিকে সবচেয়ে বেশি অস্বস্তিতে ফেলেছে। ভারত বুঝতে পারছে, দক্ষিণ এশিয়ায় প্রভাব ধরে রাখতে গেলে বাংলাদেশকে আর অবহেলা করা যাবে না। কারণ বাংলাদেশ এখন শুধু প্রতিবেশী দেশ নয়, এটি একটি উদীয়মান অর্থনীতি, আঞ্চলিক সংযোগের কেন্দ্র এবং অর্থনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাষ্ট্র। বঙ্গোপসাগর থেকে শুরু করে স্থলবন্দর, সবখানেই বাংলাদেশের গুরুত্ব বেড়েছে।
সাম্প্রতিক কূটনৈতিক তৎপরতা দেখলেই বোঝা যায়, বাংলাদেশ এখন আর একক কোনো বলয়ের মধ্যে আটকে নেই। যুক্তরাষ্ট্র, ইউরোপ, মধ্যপ্রাচ্য, পূর্ব এশিয়া সব দিকেই ঢাকা কৌশলগত সম্পর্ক জোরদার করছে। এর অর্থ খুব পরিষ্কার, বাংলাদেশের জন্য দিল্লি একমাত্র দরজা নয়, বাংলাদেশ ভারতীয় বলয় থেকে পুরোপুরি বেরিয়ে এসেছে। এই বাস্তবতায় দিল্লির পুরনো দাদাগিরি আর কাজ করছে না। বাংলাদেশ এখন প্রতিক্রিয়াশীল নয়, প্রভাব বিস্তারকারী। আগে দিল্লি চাল দিত, ঢাকা শুধু জবাব দিত। এখন অনেক ক্ষেত্রেই চাল দিচ্ছে ঢাকা, আর দিল্লি বাধ্য হচ্ছে প্রতিক্রিয়া দেখাতে। এই পরিবর্তনই কূটনৈতিক লড়াইয়ের মোড় ঘুরিয়ে দিয়েছে। এখন প্রশ্ন উঠছে, এই লড়াই কি শুধু দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ, নাকি এর প্রভাব পড়বে পুরো দক্ষিণ এশিয়ায়? বিশ্লেষকরা বলছেন, শক্তির ভারসাম্য ধীরে ধীরে বদলাচ্ছে। ছোট রাষ্ট্র বলে অবহেলা করার সুযোগ আর নেই। এই বার্তাই দিচ্ছে লাল সবুজের নতুন বাংলাদেশ। দিল্লির সামনে এখন দুটি পথ। প্রথমটি, পুরনো দাদাগিরির রাজনীতি আঁকড়ে ধরে আরও অস্বস্তিতে পড়া, আর দ্বিতীয়টি, বাংলাদেশকে সমান মর্যাদার অংশীদার হিসেবে মেনে নিয়ে নতুন সম্পর্কের ভিত্তি তৈরি করা। কোন পথ বেছে নিবে ভারত, সেটাই এখন বড় প্রশ্ন। এটা কি কেবল হুমকি, নাকি বড় কোনো ভূরাজনীতির বার্তার শুরু? বাংলাদেশ আজ একা নয়, আন্তর্জাতিকভাবে শক্ত অবস্থানে দাঁড়িয়ে আছে দেশটি। জনগণের স্পষ্ট অবস্থান, ভারতীয় আধিপত্যবাদ আর মেনে নেওয়া হবে না। বন্ধুত্ব হবে, তবে তা সমতার ভিত্তিতে। চাপিয়ে দেওয়া সম্পর্ক আর চলবে না। আমাদের সাথে একমত হলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।